হ্যালো।
শ্রবণ বড়ুয়াকে।
নমস্কার। সংঘরাজ ভান্তের চরণতলে বন্দনা জানিয়ে বরণ সঙ্গীত শুরু করতে যাচ্ছি। উক্ত সঙ্গীতের রচয়িতা শ্রদ্ধেয় বাবু নৃপেন বড়ুয়া এবং পরিচালনায় রয়েছে বাবু শ্যামল বড়ুয়া।
দুই নয়নের অপরূপ তুমি, দেখি সজল চোখে, অন্ধজনকে আলো দিলে, ঘুরি পথে পথে রে, ঘুরি পথে পথে। সংঘরাজ ভান্তে পূজিব তোমাকে আজি এ জন্মদিনে।
সংঘরাজ ভান্তে পূজিব তোমাকে আজি এ জন্মদিনে।
শত বর্ষ করিলে পূর্ণ, শত বর্ষ করিলে পূর্ণ, তুমি ধরা ধামে।
সংঘরাজ ভান্তে, সংঘরাজ ভান্তে, পূজিব তোমাকে আজি এ জন্মদিনে।
শিশুকালে লোক লোকনাথ তুমি চির স্নেহে পিতা মা জননী।
শিশুকালে লোকনাথ তুমি চির স্নেহের পিতা মা জননী।
কৈশোরেতে প্রবচারোহণে ধন্য করিলে জীবন।
সংঘরাজ ভান্তে,
সংঘরাজ ভান্তে, পূজিব তোমাকে আজি এ জন্মদিনে। অনাথের পিতা সংসার ত্যাগী, চড়ালেন চারিদিকে ধর্মের জ্যোতি।
অনাথের পিতা সংসার ত্যাগী, ছড়ালে চারিদিকে ধর্মের জ্যোতি।
অন্ধজনকে আলো দিলে, জ্ঞানের প্রদীপ ছড়ালে ঘরে ঘরে।
অন্ধজনকে আলো দিলে, জ্ঞানের প্রদীপ ছড়ালে ঘরে ঘরে।
একুশে পদকে ভূষিত হয়ে ধন্য করিলে জীবন।
সংঘরাজ ভান্তে, সংঘরাজ ভান্তে, পূজিব তোমাকে আজি এ জন্মদিনে।
শত বর্ষ করিলে পূর্ণ, শত বর্ষ করিলে পূর্ণ তুমি ধরা ধামে।
সংঘরাজ ভান্তে, সংঘরাজ ভান্তে, পূজিব তোমাকে আজি এ জন্মদিনে, আজি এ জন্মদিনে, আজি এ জন্মদিনে, আজি এ জন্মদিনে।
পূজা করিব,
পূজা করিব,
পূজা করিব,
পূজা করিব,
নয়ন জলে দোয়াইব,
পূজা
বন ফুলে সাজাইব,
পূজা করিব,
বুদ্ধ জাতি সবাই মিলে
পূজা করিব,
সঙ্গরাজের চরণ তলে,
পূজা করিব,
বিনা ঝুরি গ্রামবাসী
পূজা করিব,
শান্ত রকির চরণ তলে,
পূজা করিব,
নয়ন জলে দোয়াইব,
পূজা করিব,
বন ফুলে সাজাইব,
পূজা করিব,
বৌদ্ধ জাতি সবাই মিলে
পূজা করিব,
সঙ্গরাজের চরণ তলে,
পূজা করিব,
বিনা ঝুরি গ্রামবাসী
পূজা করিব,
নয়ন জলে দোয়াইব, পূজা করিব,
নয়ন জলে ধুয়াইব, পূজা করিব, নয়ন জলে ধুয়াইব, পূজা করিব।
সাধু সাধু সাধু। এখন মহামান্য সংঘরাজ থেকে পুষ্প দিয়ে পূজা করবেন সিন্ধুরাজ মল্লিকা ফাউন্ডেশনের পক্ষে বাবু অনুত্তর বড়ুয়া এবং আমাদের আদর্শ বাবু ভান্তের জীবনে একটি বই প্রকাশ করেছেন এবং সেটা আমাদের কাছে পাঠিয়েছেন আদর্শ বাবু। ওনার জীবনে ভান্তের জীবনী বইগুলো প্রদান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এখন কেক কর্তন করা হবে। কেক কর্তন করার সময় উপস্থিত থাকবেন উদযাপন কমিটির সদস্যবৃন্দ এবং সাথে রূপন বড়ুয়া, সিদ্ধার্থ বড়ুয়া, অসীম বড়ুয়া, বটন বড়ুয়া, অসীম বড়ুয়া, প্রদীপ বড়ুয়া, অমিয়তোষ বড়ুয়া এবং সজল বড়ুয়া, লিটন বড়ুয়া, প্রভাস বড়ুয়া, সুমন বড়ুয়া, সুটন বড়ুয়াকে আহ্বান জানাচ্ছি। আমি বান্তের পাশে আপনারা আমাদের মহামান্য উপসংঘ উপস্থিত হচ্ছে, আপনারা সেখানে দান করবেন না। আমাদের সাধারণ উপাসক উপাসিকা দেখার সুযোগ করে দেবেন। আমি যে সমস্ত পাবলিক বৃন্দ আছেন, সে সমস্ত পাবলিক বৃন্দ আছেন, আপনারা সেখান থেকে আপনারা সরে যান। আমাদের শুধুমাত্র ভিক্ষু সংগ্রহ থাকবে। এবং ওমান বুদ্ধ পরিষদের পক্ষ থেকে প্রদান করবেন বাবু বিটু বড়ুয়া উপদেষ্টা, বাবু বিটু চৌধুরী উপদেষ্টা, সুপেন বড়ুয়া পরিষদের পক্ষে কাঞ্চন বড়ুয়া, অপু বড়ুয়া, বিজয় বড়ুয়া এবং বান্তের চিকিৎসার জন্য 10,000 টাকা প্রদান করবেন মির্জাপুর নিবাসী বাবু কাঞ্চন বড়ুয়া। এখন কেক কর্তন করা হচ্ছে।
শুভ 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 দিন, বনভান্তের জন্মদিন, বনভান্তের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, বনভান্তের জন্মদিন, যেন চিরন্তর আলো, ঘরে ঘরে জালো, সংঘরাজের আলো, ঘরে ঘরে জালো। বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি, সংঘ কি? শুভ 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 দিন, জ্ঞানশ্রীবন্ধের জন্মদিন, সংঘরাজের জন্মদিন, শুভ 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 দিন, সংঘরাজের জন্মদিন, শুভ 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 দিন, জ্ঞানশ্রীবন্ধের আলো, ঘরে ঘরে জালো, সংঘরাজের আলো, ঘরে ঘরে জালো। বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি? সাধু সাধু সাধু। শুভ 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 দিন, সংঘরাজের জন্মদিন, সংঘরাজের জন্মদিন, শুভ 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 দিন। সংঘবান্ধের আলো, জ্ঞানশ্রীবান্ধের আলো, সংঘ সমাজে জালো, বুদ্ধ গ্রামে জালো, সংঘবান্ধের আলো।
সধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাগণ, এখন আমাদের উদযাপন পরিষদের সুযোগ্য সম্পাদক পরম শ্রদ্ধেয় প্রিয়ানন্দ মহাতের মহোদয় থেকে বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে বন্দনা জ্ঞাপন করছি।
বাংলাদেশের বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু মহামান্য ত্রয়োদশ সংঘরাজ 21শে পদপ্রাপ্ত পরম পূজনীয় মোদী গুরুদেব ডক্টর জ্ঞানশ্রী মহাতের মহোদয়ের শততম জন্মদিন উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য অনুষ্ঠানের পরমারাধ্য আশীর্বাদক, পরম পূজনীয় সভাপতি, পরম পূজনীয় বিশেষ অতিথি, পরম পূজনীয় প্রধান ধর্মদেশক, মুখ্য ধর্মদেশক, অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘকে শ্রদ্ধা চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। সময়ের কারণে অ্যাড্রেসিং করতে পারি না বলে আন্তরিক ক্ষমা প্রার্থনা জ্ঞাপন করছি। আজ বিনয়ধরী শ্মশান বিহারে আমাদের মহামান্য ত্রয়োদশ সংঘরাজ ভান্তেকে 100তম জন্মদিন উদযাপন লক্ষ্যে যে বর্ণাঢ্য অনুষ্ঠান আয়োজন করেছেন, ইতিমধ্যে পরম পূজনীয় উদ্বোধক ভান্তে এবং বিশেষ ধর্মদেশকদ্বয় তথা এখানে ডাক্তার বাবু কনক বড়ুয়া এবং ডাক্তার প্রীতি কণা বড়ুয়া মহোদয়, তারা অত্যন্ত আজকে ভান্তের জীবনের সারমর্ম বিষয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করলেও আমরা অনেক কিছু না জানার বিষয় আজকে জেনেছি, যেটা হ্যালো তো এখানে আজকে আমার এত বেশি ভালো লাগছে, যেটা গত 2 দিন আগেও আমার এই অনুষ্ঠান করার যে একটা মনের মধ্যে সংশয় ছিল, সেটা আমি মনে করেছিলাম প্রথমে আমি যে দায়িত্ব নিয়েছি সেই দায়িত্ব হয়তো নেওয়াটা আমার ভুল হয়েছিল। আজকে সবাইকে দেখে, ভিক্ষু সংঘকে দেখে যে আমার মধ্যে যে প্রেরণা আসলো, সেটা আমার এই মুহূর্তে মনে হচ্ছে যদি আমি একটু পেছনে যদি চিন্তা করতাম তাহলে আমার জীবনে আমি বড়ই ভুল করতাম, যে ভুলটা জীবনের মর্মে মর্মে প্রতিটি মুহূর্তে মুহূর্তে আমি ক্ষণে ক্ষণে আমি অনুশোচনা করতাম, আজকে সেটা আমার থেকে চলে গেল। একটা বিষয় বিশেষ করে সবচেয়ে বেশি ভালো লাগছিল, প্রথমে যখন আমার পরম উদ্বোধক ভান্তে বলেছিল যে সংঘ মনীষীদেরকে যেভাবে পূজা করলে মানুষ সম্মানিত হয়, মানুষের মধ্যে যে একটা শ্রদ্ধা ভক্তি সৃষ্টি হয়, সেটা তার দৃষ্টান্ত প্রমাণ আজকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আমি যখন ভান্তের কাছে বারবার গিয়েছিলাম, ভান্তে যে আমরা এই অনুষ্ঠান করব কি করব না, আপনার ইচ্ছা আছে কি নাই, আমরা কি আপনাকে নিয়ে করার যে সংকল্প করেছি সেটা আমরা পূর্ণতা পাবো কিনা, সব কিছুর ঊর্ধ্বে ভান্তে আমাকে একটি কথা বলেছিলেন বারবার, যেটা না বললে অসম্পূর্ণ থাকবে। আমি যে ভান্তের শিষ্য হতে পেরেছি সেটা আমি মনে করি আমার ভিক্ষু জীবনে বড়ই সার্থক, বড়ই দুর্লভ আমার জীবনে, যেটা আমি আজকে সেটা তিলে তিলে অনুভব করছি। যখন সংঘরাজ ভান্তের কাছে ভান্তেকে বললাম, ভান্তে আমরা 100 বছরতম বৎসর উদযাপন করতে পারবো কিনা, ভান্তে বলছে তোর যেটা ইচ্ছে হয় সেটা করবি, তোর ইচ্ছেকে আমি সব সময় সাধুবাদ জানাই। তো আমি সেটা আজকে মর্মে মর্মে আনন্দ অনুভব করছি। যেটা আরেকটা আনন্দের বিষয় হচ্ছে, যেটা অল্প মাত্র সময়, অল্প সময় আমি যে তিক্ততা ভোগ করেছি যে হবে কি হবে না, মানুষের কাছ থেকে দান চাওয়া মধ্যে আমার এই জন্ম উৎসব করা যাবে কি না যাবে না, এটা নিয়ে আমার মধ্যে যে একটা সংশয় ছিল, চাইলে দেবে কিনা। যখন উদযাপন কমিটি যারা ছিল, স্বেচ্ছাসেবক যাদেরকে দেখতে পাচ্ছেন, মানুষের উপস্থিতির ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, এবং যখন যাকে যেটা বলেছি যখন যাকে যেটা বলেছি, আমি মনে করেছিলাম অনেকে সেটা না বা অনীহা দেখাবে, কিন্তু সংঘরাজ ভান্তের প্রতি যে এত শ্রদ্ধা, এত ভক্তি, সেটা এই অনুষ্ঠান না করলে সেটা বোঝা যেত না অল্প দিনের মধ্যে। যেটা যখন যাকে চেয়েছি, যার কাছ থেকে কেউ না বলে নাই, সবাই দিয়েছে। আর আজকে সেটা আমি মনে করি এই অনুষ্ঠানের সফলতার মধ্যে দিয়ে আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাথে সাথে ভিক্ষু সংঘরা যেটা কষ্ট করে এসেছে, সবার প্রতি কৃতজ্ঞতা বন্দনা জ্ঞাপন করছি। আজকের এই 100তম উৎসব দিনে অনেক কিছু বলার ইচ্ছে ছিল, আছে, কিন্তু আমি সময় জ্ঞাপন করবো না, আমি বললেই সময় নষ্ট হবে। সুতরাং আজকে আমি মনে করি এই যে বিনাজুরি শ্মশান বিহারের যে সমস্ত দায়িক দায়িকা এবং পার্শ্ববর্তী মধ্য বিনাজুরি, পূর্ব বিনাজুরি, ডোমখালী, জামবন, ইদুলপুর, গৈরা সহ বিভিন্ন বৌদ্ধ গ্রাম থেকে উপাসক উপাসিকারা আজকে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করে আমাকে কৃতার্থ করেছেন। যদিও বা বসার সুযোগ ঠিকভাবে দিতে পারে নাই, আপনাদের যে একটা গরমের যে একটা উত্তাপ আমি দেখতে পাচ্ছি, সেটাও হয়তো শীতকালীন সময় চিন্তা করে সেটা করা হয় নাই। তারপরে যে আপনারা উপস্থিত হয়তো কষ্ট করে বসেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা, বন্দনা এবং আশীর্বাদ পূর্ণ দান করে আমার সম্পাদকীয় বা সাধারণ সম্পাদকের বক্তব্য এখানেই শেষ করলাম।
সধর্ম প্রাণ প্রিয় উপাসক উপাসিকাগণ, আমাদের মধ্যে এখানে সাংবাদিক বিন্দুর উপস্থিত হয়েছেন। একুশে টিভি সাংবাদিক, যমুনা টিভি সাংবাদিক, 24 নিউজের সাংবাদিক বিন্দু উপস্থিত হয়েছেন। ওনারা আজকে সন্ধ্যার সময় বান্তের অনুষ্ঠানের সম্প্রসারণ করবেন এবং প্রথম আলো, চট্টগ্রাম আজাদি, দৈনিক পূর্বকোণ, ওখানে কালকে নিউজ আসবেন। আমি তারা সাংবাদিক বন্ধু যারা আছেন তাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। এখন সদ্ধর্ম দেশনা প্রদান করার জন্য বিনীতভাবে বন্দনা জ্ঞাপন করছি পরম শ্রদ্ধেয় বুদ্ধিমিত্র মহাথেরো মহোদয়। পরম শ্রদ্ধেয় বুদ্ধিমিত্র মহাথেরো মহোদয়কে সদ্ধর্ম দেশনা প্রদান করার জন্য বিনীতভাবে বন্দনা জ্ঞাপন করছি।
Sammamaggaṃ padassako, asesayana dāyako, balato buddhiṃ vaddhesi, tamahaṃ ācariye namo. Binajuri. বিনাজুরিবাসী ধন্য হয়েছে।
এটা প্রাতঃস্মরণীয় পুণ্যপুরুষদের জন্ম জনপদ। আজকে একজন শতবর্ষিয়ান সংঘরাজের জন্মশত দিন উদযাপন করতে পেরে আমি মনে করি বিনাজুরিবাসী ধন্য হয়েছে। আজকে মহামান্য সংঘরাজ শতাব্দীর সূর্য, বহু প্রতিষ্ঠানের জনক, যাকে বিশেষণ করে দিনের পর দিন শেষ হয়ে যাবে, কিন্তু ওনার গল্প কাহিনী শেষ করা যাবে না। আজকে তেমন একটি প্রাতঃস্মরণীয় পুণ্যপুরুষের জন্মদিন, শততম জন্মদিন পালন করে জন্ম উৎসব পালন করা হচ্ছে। উদযাপন পরিষদ সর্বস্তরের সহযোগিতায় বান্তের প্রতি বিনম্র শ্রদ্ধা বন্দনা জানাচ্ছি। পূজনীয় সভাপতি, প্রধান অতিথি, গুণোত্তম ভিক্ষু সংঘ, সুধী সমাবেশ। আজকে এখানে বলার অনেক থাকলেও সংক্ষিপ্ত সময়ে কিছু বলা যায় না। আমার 1991 সালে বান্তের সংস্পর্শ লাভ করার পর থেকে আমি যতটুকু দেখেছি, আজকে ওনার সৃষ্টিশীলতার মাঝে আমাদের শাসন সদ্ধর্মের ভিক্ষু সংঘ এবং গৃহী সংঘরা বেঁচে থাকবেন। তিনি শিষ্য নিয়ে কখনো অহংকার করতেন না। বর্তমান থেরবাদ বৌদ্ধ ধর্মের ক্রমবিকাশে যে সমস্ত ভিক্ষু সংঘরা তাদের ত্যাগ ও দীপ্ততা দিয়ে সমাজ শাসন সদ্ধর্মকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ওনার শিষ্যদের ভূমিকা তাদের মাঝে অন্যতম। কিন্তু কখনো দেখি নাই তিনি কোনো শিষ্যকে নিয়ে অহংকার করতেন। তিনি অহংকার করেন শীলকে নিয়ে, তিনি অহংকার করেন বিনয়কে নিয়ে, তিনি অহংকার করেন ধ্যানকে নিয়ে। উনি অন্য কোনো কিছুর মাঝেই কি থাকেন না, ডুবে থাকেন না। তিনি শুধু শীল, বিনয় এবং সমাধি। আমরা মনে করি ওনার এই আদর্শটাই হচ্ছে মহাকালের তথাগত বুদ্ধের মূল আদর্শ। চতুরার্য সত্যের মূল তত্ত্বই কিন্তু এখানে নিহিত। এখানে আমার পূর্ববর্তী আলোচকরা অনেক কিছু বলেছেন, বিশেষ করে আমার মেমনের সিনিয়র কনসালটেন্ট আমাদের ডাক্তার প্রীতিদি, তিনি কিছু কথা বলেছেন, আমি সেদিকে যাব না। তো সংঘরাজ আগামীতে আমাদের প্রজন্ম একজন শতবর্ষিয়ান সংঘরাজ দেখবে কিনা, এটাই হচ্ছে সবচেয়ে বিবেচ্য। আমি সংঘরাজ শতবর্ষিয়ান শিলালঙ্কার মহাতের অষ্টম সংঘরাজ ভান্তেকে দেখেছি, শতবর্ষিয়ান ধর্মাধার ভান্তেকে দেখেছি পণ্ডিত। পরবর্তীতে আমরা মনে হয় আমাদের প্রজন্ম আমরা আর কোনো শতবর্ষিয়ান সংঘরাজ দেখব কিনা, এটাই আমাদেরকে ভাবাতে হবে। তো তেমন একটি পুণ্যপুরুষের প্রতি আমাদের অনেক দায়বদ্ধতা আছে। আমাদের পিতিদি যেটা বলেছেন, আমাদের ভিক্ষু সংঘের কিছু দায়বদ্ধতা আছে, গৃহী সংঘের কিছু দায়বদ্ধতা আছে। তো সংঘরাজের কর্ম প্রচেষ্টা সৃজনশীলতা দিয়ে তিনি কি সমগ্র বাংলাদেশ নয়, ওনার শিষ্য বেঁচে থাকেন। তিনি বেঁচে থাকলে আমাদের শাসন সদ্ধর্ম বেঁচে থাকবে, তিনি বেঁচে থাকলে আমাদের বৌদ্ধ ধর্মের প্রচার প্রসার সমৃদ্ধি করবে। আবার উদযাপন পরিষদ বিনাজুরিবাসী সহ সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং যারা উপস্থিত হয়ে আজকের এই শতবর্ষিয়ান সংঘরাজের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য এসেছেন, আপনাদের প্রতি মৈত্রী চিত্তে আশীর্বাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত ধর্মকথা এখানে সমাপ্ত করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক, সুখী হোক, সুখী হোক।
সধর্ম প্রাণ প্রিয় উপাসক উপাসিকাগণ, আপনাদের জন্য আমরা।